মমি দেখো, এটা রয়্যাল বেঙ্গল টাইগার.
যে মানুষটির মুখ থেকে শুনছেন রয়্যাল বেঙ্গল টাইগার, মামনি রয়্যাল বেঙ্গল টাইগার, সেই মানুষটিকে আমরা সচরাচর সবাই চিনে থাকি। বাংলাদেশের জনপ্রিয় দুই সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়। হঠাৎ করেই মা অপু বিশ্বাসের সাথে গিয়েছেন একটি রিসোর্টে। নতুন বছর নতুন বছর ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে ঘুরতে গিয়েছেন। নতুন বছরটা তেমন উদযাপন করা হয় নাই অপু বিশ্বাসের, তাই আব্রাহাম খান জয়কে নিয়ে ঘুরতে গিয়েছেন। ঘোরার মাঝখানেই দেখা হয় বাঘমামার সাথে। আব্রাহাম খান জয় দাঁড়িয়ে রয়েছেন সেই বাঘমামার পাশে। দূরত্বটা বেশি একটা না, শুধুমাত্র মাঝখানে কাঁটাতারের বেড়া। শুয়ে রয়েছেন বাঘ এবং সেটি উপভোগ করছেন আব্রাহাম খান জয়।
Bengal tiger, royal Bengal tiger.
একটি নয়, প্রায় দুইটি বাঘ অবস্থান করছিলেন সেখানে, সেটি আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন আব্রাহাম খান জয়। মা অপু বিশ্বাসকে বলতে শোনা যাচ্ছিল, মামুনি royal Bengal tiger, royal Bengal tiger. বাঘ মানুষ দেখলে অনেকটাই খাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু এতটা কাছে তারপরেও বাঘ চুপ করে বসে রয়েছেন, কারণ মাঝখানে একটি কাঁটাতার বেড়া রয়েছে, যেখানে চাইলেও কখনোই বাঘ আসতে পারবে না আব্রাহাম খান জয়ের কাছে। তাই আব্রাহাম খান নিশ্চিন্তেই মা অপু বিশ্বাসের কাছে বিভিন্ন কথাবার্তা বলছিলেন এবং উপভোগ করছিলেন বাংলার জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের বিভিন্ন কার্যক্রম।